পরে মামুন মারছে, মামুনের চুল ধরলে মামুনের মেজাজ খারাপ হয়ে যায়। যখন চুল ধরে টান দিছে তখন মামুনের মেজাজ খারাপ হয়েছে, তখনই মামুন আবার মারছে। তা মারার পরে আমি আবার মামুনের বকাঝকা করছি, তুই কেন মারছো? মারো, মার, ঠিক আছে, মারি একটা ডিম আছে, এদিকে মারতি, এদিকে মারতি, তুই নাক মারবি যে মারছস কা? ওর তো সার্জারি করা, আমি টোকা দিছি অল্প ছোট করে, কিন্তু কালো হয়ে গেছে গা, ওর তো মুখ পুরা সার্জারি করা, এই জন্যে। তা আমি ওখানে এটা খারাপ দেখা গেল না, অনেক বকাঝকা করছি। আবার মানুষ ডাইকিয়া সবাই নিয়ে আবার বসছে, মামুনের কাছে 2 মাসের টাইম চাইছে, 2 মাসের মধ্যে তোমার বাড়ি কিনে দিমু আমি সব কিছু। তখন অনেক মানুষ আইসা, সবাই দেখছে তো সোশ্যাল মিডিয়াতে, সবাই আইসা মামুনের মিলাই দিছে। আর মামুনের নামে একটা মামলা করছে, ওই মামলাটা বলছে যে আমার সাথে আপোষ হয়ে গেলে গা, মামলাটা তুলে নিব। তখন মামুন আবার কি করছে, আপোষ হয়ে গেছে, মামলাটা তুলে নেওয়ার কথা। মামুন তো সরল সোজা, ওই আর বাকি অন্যদিকে চায়নি। তখন লাইলারে জিজ্ঞেস করছে যে, "লাইলা, মামলা উড়াইছ?" কয়, "হ্যাঁ, মামলা উড়াই লাইছি।" রকিব কেরা নামে একটা ছেলে আছে, মামুনের আগে খুব ভালো ক্লোজ বন্ধু ছিল। আমার বাসায় কিন্তু ওরে রাখছি, খাওয়াইছি, ওর পাও ভেঙে গেছে, আমি ওরে সেবা বন্ধ করছি, মায়ের মতন করছি। আজকে হেই ছেলে ওর সাথে হাত মিলাইছে, মিলায় মামুনের থেকে 5000 টাকাও নিছে, নিছে যে মামলা উড়াই লেব। ওই মামলা ওরা উড়ায় নাই, ওই টাকা দিয়ে মামলা আরো চালায় নিছে, মামুন জানে না। এখন হঠাৎ করে জানতেছে মামুনের ওয়ারেন্ট আইছে, তখন আমার এই মেয়েরে ধরছে, ধরে হিরা ওয়ারেন্ট জামিন করছে। এই জামিনটাও বাতিল করতে চাইছে, বহু চেষ্টা করছে বাতিল করার লিগা, কিন্তু পারে নাই মেয়ের লিগা। আর আমাদের এখানে কিছু ছেলে আছে, ছেলেদের কারণে পারে নাই। তো ইয়ে করছে, তা তো ওরা অনেক জামিন হয়ে গেছে, এখন বুক ফুলে চলতেছে। এখন ও গেছে সিটাং, সিটাং একটা প্রোগ্রামে গেছে, আসার সময় ওই গত পরশু দিন মিলে আবার এই মামলাটা করছে ধর্ষণের। তা 3 বছর যখন থাকতে পারছে, হ্যাঁ ধর্ষণ করে নাই। ও কালকে মামলা করছে, এই মামলা জামিন হয়ে যা গেছে দেখিয়া আজকে ধর্ষণ করে লাইছে। আর ছেলে ধর্ষণ করলো, মেয়ে কি রাজি ছিল না? আমি যদি কারোর সাথে রাজি না থাকি, আমার কি আরেকজনে নিতে পারবো? কখনো পারবো না। একটা মেয়ে সমান সমান অধিকার থাকতে হয়। আমিও রাজি আছি, একটা ছেলেও রাজি আছে, তখন সেই জায়গায় মিলন হয়। আমি যদি রাজি না থাকি, ওই ছেলে আমার সারাদিন ফিরাইলেও আনতে পারবো না। তখন আমি জনগণের সামনে কমু যে আমি ওরা তো ভাইয়ের মর্যাদা দিছি, ও কেন আমার সাথে এরকম খারাপ আচরণ করে? তখন আমারে বলতে পারতো, তখন পাবলিকের বলতে পারতো, কাউরে তো বলে নাই। কারণ আজকে মামুনের নামে একের পর এক মামলা দিতে আছে, মিথ্যা মামলাগুলা দিতে আছে, দিয়া হয়রানি করতে আছে। এনে আবার এখন বলতেছে আমার কথায় ওর ইয়া আছে, ওর মোবাইলে ইয়া আছে, এই মামলা আমি তুলে নিমু যদি তুমি আমার এই কথায় রাজি থাকো। হয় আমারে বিয়া করতে হইব, আর না হলে আমারে কত 9 লাখ টাকা না কত?
90 লাখ।
90 লাখ টাকা, 90 লাখ টাকা দিতে হইব।
স্ক্রিনশটটা।
90 লাখ টাকা দিতেইব। এখন মামুন বলছে আমি জেল খাটতে রাজি আছি, কিন্তু আমি ওর লগে মিলতে রাজি নাই। যে জায়গায় আমি ওরে এত ভালোবাসছি, ও আমার এত ভালোবাসছে, আমি ওর সাথে মিলবো না। আমি কিন্তু ইচ্ছা করলে মামলা দিতে পারতাম, শিশু অপহরণের মামলা আমি নিজে মা হয়ে দিতে পারতাম, কারণ আমার ছেলেটারে ও ঘরের মধ্যে আটকে রাখছে, আমার মা আমার কাছে আসতে দেয়নি, আমি অসহায়, আমি কিছু বলতে পারিনি, আমার দুইটা বাচ্চা কাচ্চা প্রতিবন্ধী, আমি কিছু বলতে পারিনি, বাপ একটা পাগল ছাগল, এই কারণে আমি কিছু বলতে পারিনি। ছেলেও বলছে মা মানুষের লগে কেস মামলা করলে ভালো না, তুমি যদি এটা করতে যাও আমি একটা করতে যাবো, লাইলা একটা করব, জনগণ দেখবো, পাবলিক খারাপ করবো, মা এগুলো করো না। তা ঠিক আছে, ছেলের কথাই আমি শুনছি। আমার ছেলেরা আমি যথেষ্ট ভালোবাসি, আমার ছেলে যেটা করবো ওইটাই মানি। আমি তখন মামলাতে যাইনি, ইচ্ছা করলে কিন্তু আমি মামলা দুইটা করতে পারতাম, মামুনও নিরাপত্তা মামলা করতে পারতো, আমিও দিতে পারতাম, কিন্তু আমরা মামলাতে যাইনি।
ওয়ালাইকুম আসসালাম।
মানে পরিবর্তে দেখতেছি লাইলায় একের পর এক মামলা দিতে আছে, একের পর একটা করতে আছে। কাল ওদিনকে এটা জামিন হয়ে যাওয়া এখন আবার দিছে দর্শনের মামলা।
কোথায় আছে?
এখন
আচ্ছা আন্টি, আমরা একটু একটু সংক্ষেপে আসি, একটু সংক্ষেপে আসি।
আন্টি তো এই আমার রুমে আছে, একটু নিয়ে যান এসে।
সেটা হচ্ছে, হ্যাঁ, এই এখন তো জামিন আবেদন নামঞ্জুর করেছে, কারাগারে পাঠাইছে।
804 নম্বর রুম থেকে এসে নিয়ে যান।
এখন আপনার সন্তান এই মুহূর্তে কারাগারে আছে, এখন আপনি কি চাচ্ছেন?
কিভাবে আমরা কাউকে পাঠাবো?
আপনার মানে লায়লার বিরুদ্ধে অভিযোগ যাবেন না মামুনকে জামিনে ছাড়াবেন?
আমাদের কোনো আইনজীবী আছে এখানে?
আপনি এখন প্রত্যাশা কি চাচ্ছেন?
আমার আল্লাহ, আমার একটু আমার আল্লাহর কাছে আমি অশেষ মেহরবানি, আমি যাতে আমার পুতের ইয়াটা পাইছি,
আন্টিকে একটু কারাগারের সামনে নিতে পারবেন? মামুন একটু দেখতে চাচ্ছে আন্টিকে, চলে যাবে তো।
আমার পুতে যাতে যাবে ইয়াটা পাইছে, ওই যে কি কয় রিমান্ডে জামিনটা পাইছে, এতে এটা।
আপাতত আমরা কি করেন?
আর আমি লাইলার ব্যাপারে কোনো কথা কইতে চাই না, আর আমি ওর সাথে মামলা মকমিতা যাবো না। ইয়াতে সাইদনগর বাসা ভাড়া থাকতাম পরে তেমন অত একটা সেলিব্রিটি, আমার বাসায় শত শত লোক দৈনিক আসতো। আসার পরে আমি আবার গ্রামে বাড়ির কাজ ধরছি। আমি তো মা, আমি না থাকলে তো বাড়িটা একবারে ইয়ে হয়ে যায়। তা আমি তো বাড়ির কাজ ধরছি, তো আমার গ্রামে গিয়া যাইতে হয় গা। গ্রামে যখন যাইতে হয় গা, তখন মনে করেন আমাদের বাসায় যখন লোকজন আসে তখন বাড়িওয়ালারা চিল্লাচিল্লি করে, আবার কয় বাসা ছাড়ো বাসা ছাড়ো। তো এই করতে করতে বাসা একটা ছেড়ে দিছি, মানে আরেক বাসায় গিয়ে উঠছি, সেই বাসা তো একই সমস্যা। মানে বন্ধু বান্ধব তো না করতে পারে না যে তুই আমার বাসাতে আবি না। যখন বন্ধুরা যদি কয় একটা ছবি তুলতে আইতে চায় বা আসছে, মামুন কি কখনো বলতে পারবো যে আমার বাসায় আসবি না? এটা কি বলা সম্ভব? মামুন সেলিব্রিটি, এটার থেকেই আসতে আসে প্রশ্নটা।
লায়লার বাসায় গেছেন কবে সেটা?
তখন আসতে আসে, তখন লাইলা আমার বলতে আছে, তখন এই লাইলার সাথে কিন্তু আগে থেকে একটু পরিচয়, এমনি আসা, এমনি যেমন হালকা পাতলা দেখা সাক্ষাৎ করে, আবার ওই যে একখানে বৈশা খায়, কন্টিন মেনটেন করে, এই সেই এই আর কি। তখন লাইলার বাসায় যায় নাই। তখন লাইলা আবার বলতেছে যে আন্টি, মামুন তো এই জায়গা থাকাটা নিরাপত্তা না, এই জায়গা থাকাটা খুবই রিস্কের ব্যাপার, আপনি থাকেন গ্রামে, বাড়ি টাড়ি করতেছেন, গ্রামে থাকেন, লাইলা আমার বাসা নিচে ইয়া খালি আছে, তা মামুন আমার বাসায় থাকুক। তা আমি কি না, তোমার বাসায় থাকতে গেলে এটা কেমন দেখা যায়, খারাপ দেখা যাইতেছে না?
কারণ এটা আমার নিজের বাড়ি, ও তো আমার ভাইয়ের মতন, সমস্যা কি? ও আমার বাসায় থাকুক, ও নিরাপদে থাকবো, ওর লিগে আপনার কোনো টেনশনই করা লাগবে না। এখন তো আপনি একটা ওইদিকে বাড়ির টেনশন করা লাগে, এদিকে ওর টেনশন করা লাগে।
অর্থাৎ ভাই হিসাবে নিয়ে গেছেন।
হ্যাঁ, আমার কাছ থেকে নিচে যেটা আমি সত্য যেটা সেটাই বলবো। ও আমার আপনি বাড়ির টেনশনও করা লাগে, এইটা টেনশন করা লাগে, এই হিসাবে আমার কাছে থাকুক, ওর খাওয়া দাওয়ার আপনার টেনশন করা লাগবে না, ওর কিছু টেনশন আপনার করা লাগবে না। যখন আপনার বাড়িটা কমপ্লিট হয়ে যাবো তখন আবার মামুন আপনার কাছে চলে যাবো, সমস্যা নেই। আমি কি তো এটাও তো খারাপ নাম, ভালোই, এটা আমি মনে করছি, ঠিক আছে তাহলে থাকুক। তাই গেছি, গিয়া দেখছি হ্যাঁ, লাইলা যে একটা রুম খুব সুন্দর করে ডেকোরেশন ম্যাকোরেশন করিয়া খুব সুন্দর করে দিছে, আর রুমটা খাট খুট ফালাইয়া দিছে, সবকিছু করে দিছে।
এটা কি লায়লা যে ফ্ল্যাটে থাকতো ওই ফ্ল্যাটে, না নিচে বা উপরে কোথাও?
ওই ফ্ল্যাটে ওই যে এই পাশে যে একটা সোফার রুম আছিল না, একটা সোফার রুম, ওই সোফার রুমটা মামুনের সবকিছু কমপ্লিট করে দিছিল ওই রুমটা।
আরেকটা রুম। হুম। আচ্ছা
আর ওই যে বড় যে বেডরুমটা ওটার ভিতরে লাইলা থাকতো ওর ছোট মেয়ের নিয়ে।
আচ্ছা, বলছি একই ফ্ল্যাটের ভিতরে।
হ্যাঁ, আর ওই ওর ছোট মেয়ে যেটা থাকে এটা ফাঁকি রুম ছিল, তারে থাকে। আমরাও গিয়া মাঝে মাঝে মামুনের কাছে, আমিও মাঝে মাঝে আসলে, মাঝে যদি আমি আসতাম, আসলে গিয়া দেখা করে আইতাম।
আচ্ছা, আপনিও যে ওই বাসায় থাকতেন। আচ্ছা, এবার আমরা একটু আসি, যেহেতু একসাথে থাকছেন, আপনি জানেন তাদের সম্মতি, পরিবারের সম্মতিতে আসছে, সেই ক্ষেত্রে এখন যে অভিযোগটা আনছে এটা কি সত্যি না মিথ্যা, আপনি কি মনে করেন? এখন যে অভিযোগটা আনছে আদালতে যেটা,
আমি হ্যাঁ এইটাই আমি বলতাছি, তার আমি আস্তে আস্তে বলতাছি, আপনারা শোনেন। পরে যখন এই কথাটা যখন বলছে লালাই, ঠিক আছে রইছে। যখন আমার বাড়ির কাজ কাম শেষ হয়ে গেছে তখন আমি আবার বলছি যে এখন মামুন চলে যাব। এখন যে চলে যাবো করে কইছে, এখন লাইলাই কইতেছে না যাইতে পারবো না। কেন? না যাইতে পারবো না। ও কি করতো, মামুনের ফেসবুকের আইডি বন্ধ করে রাখিয়া ওর আইডিতে সব ভিডিও ছাড়তো। লাইলার তোর বাংলাদেশ কই চিনে নেই, মামুন তো 10 মিলিয়ন অর্জন করছে আরো 3 বছর আগে। এখন মনে করেন সবাই এটা দিয়েই লায়লার এই ভিডিওর সাথে সাথে লায়লার ভিডিওতে অনেক ভিউ হয়েছে, অনেক টাকা কামায়, অনেক ইয়া করে। মামুনের আইডিতে 2টা 3টা করে সারে, যেই টাকা আসে ওইটা দেয়, আমরা চলি। আর আমাদের বাড়িটা করছি আমি নিজে 8 লাখ টাকা 9 লাখ টাকা আমি নিজে জমাইছি। তখন লায়লার সাথে সম্পর্ক ছিল না, তখন জমাইছি, জমায় বাড়িটা করতে গেছি। তখন আবার একটা মামুনের প্রাইভেট গাড়ি কিনছিল না, মামুন নিজে টাকাটা কিনছে, তখন লায়লার সাথে সম্পর্ক ছিল না। ওই গাড়িটা বিক্রি করছি, ওগুলো বিক্রি মিক্রি করিয়া তারপরে আমি মনে করেন বাড়ির কাজগুলো করছি। এরপরে এখন যখন আমি কইতেছি না মামুন এখন থাকবো না, আমি গ্রামে চলে যাবো, তখন কয় গ্রামে গিয়ে কি কাজ করতে পারবো? গ্রামে গিয়ে তো আর কাজ করতে পারবো না, থাকো রয়েছে এখন কোনো সমস্যা তো হয় না। কি সমস্যা? আমি না মানুষ আবার কানা খোঁচা করবো, খারাপ করবো। না খারাপ কিনা করবো, ও আছে আমার ভাইয়ের মতন তো আছে, সমস্যা কি, থাকুক।
মানে তখন পর্যন্ত কি বিয়ের ব্যাপার
না, না, কোনো বিয়ার ব্যাপারে কোনো আলোচনা করে নাই, কিছু করে নাই। গত এই এক বছর ধরে ওই বিয়ার ব্যাপারে আলাপ করছে। যখন কইতেছে আমার বিয়া করতেইব, তখন মামুন কইতেছে, মানে তোর বিয়া করবো কেন? তোর তো বিয়ার করার আমার কোনো কথা হয় নাই, আর কোনো যুক্তি দেওয়া হয়নি, আর তোর বিয়া করবো আমি কোন স্বার্থকে? আর তুই এখনই বিয়া ছাড়া তুই আমার মা ভাই বোন কেউরে দেখতে পারস না, আমি তো দেখছি, দেখতে পারস না, ঠিক মতন টাকা পয়সা দিতে দেস না, সব তোর ওই অ্যাকাউন্টে নিয়ে জমাস। মামুনের সরল সোজা সরলতা নিয়ে মামুনের টাকাগুলো ওর অ্যাকাউন্টে নিয়ে ঢুকাইতো। তা আমাকে চাইলে ওই অল্প অল্প কিছু কিছু দিত, সেটা তা কোনো রকম খাইতাম চলতাম। এখন ওই লায়লা কি করতো, এরকম করতো। করার পরে কয়, ঠিক আছে, তুই আমার, আমি ফোলারে নিতে চাই, নিতে দেয় না। এটা নিয়ে কিন্তু আমাদের বাসায় বিশাল ঝগড়া হয়েছে। ও যেই জায়গা চাকরি করে, এটা মনে হয়েছে এখন, ও যেই জায়গা চাকরি করে ওই জায়গা অফিসে আপনারা দরকার পড়লে যাইবেন, ওই জায়গার অফিসের কিছু স্টাফ আছে, কিছু লোক আছে, বড় বড় অফিসার আছে কিছু, ওর আন্ডারে, ওর নিচে যারা চাকরি করে ওই লোকগুলো আছে। ওর বাড়ির ড্রাইভার ছিল, গাড়ির ড্রাইভার। ও আমার বাসায় গিয়া যখন ঝগড়া করছে এটা নিয়ে, তখন কিন্তু ওটা নিয়ে বিরাট ঝগড়া হয়েছিল, অনেক ঝগড়া হয়েছিল। মামুনের একটা এসি কিনা দিছে, এসিটা খুললে আনতে গেছে। তখন আমি কইছি, এসিটা খুললে নিয়া তুই শিগগিরই আমার বাসার বাইরে হ, আর কখনো আমার পোলার কাছে আবি না। লাস্টে যখন ঝগড়া লড়া হয়েছে, ওর পরে হয় কি করলো, আবার এসিটা থুইয়া ওই বেটাগোর সামনে আমি ও খারাপ বুড়া কথা বলছি, মিথ্যা কথা কম না, রাগের ঠেলা অনেক কথাই বলছি। কেন তুই ভাই বানায় এখন আবার এই কথা কস কেলিগা? আজকে এগুলো কি কস? তোর বয়স কি আর ওর বয়স কি? লাইলার কিন্তু দুইটা বিয়ে হয়েছে, আমরা জানতাম না। আমি যখন গেছি, দেখছি মেয়ে দুইটা, তখন জিজ্ঞাসি কেরা? বা আমার বইনের মেয়ে, বইনের মেয়ে, বইনেরা বিদেশ থাকে, বইনের মেয়ে। আর মামুনের কাছে বলছে বলে কাজিন নাকি, কাজিন কয় কি রেখছি না, তা আমার কাছে বইনের মেয়ে, তা আমিও সবার কাছে কইছি ওর বইনের মেয়ে। তা এখন আর